আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা তোমাদের এই যে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বইয়ের ছয় নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। এখানে বলা আছে, যদি কোনো খেলাধুলা শেখার উদ্দেশ্যে উদ্দেশ্য নিয়ে ব্যায়াম করতে হয় তাহলে উক্ত খেলার কৌশল বেছে নিয়ে পর্যায়ক্রমে ব্যায়াম অনুশীলন করতে হবে। যেমন ক্রিকেট খেলা। ক্রিকেট খেলার মুখ্য অংশ হলো ব্যাটিং, বোলিং, ফিল্ডিং। তুমি যদি ব্যায়াম হিসেবে ক্রিকেট খেলাটা নিতে চাও তাহলে তোমাকে কিছু জিনিস জানতে হবে আর শিখতে হবে। আর ক্রিকেট খেলার মূল কাজ হলো কি, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, তিনটা অংশ। এখন কোনটা কীভাবে করবা সেগুলো জানতে হবে। দেখো আমরা একটু মনোযোগ সহকারে ক্লাসে দেখি। প্রথমে যে কৌশল শিখতে চাই বা চাও, প্রথমে যে কৌশল শিখতে চায় সেই কৌশলের ব্যায়াম নির্বাচন করে অনুশীলন করতে হবে। উল্লেখিত নিয়মে ব্যায়াম নির্বাচন করে অনুশীলন করলে তবে একজন শিক্ষার্থী সফল হবে। আগে কি তোমাকে বলতে হলে এই যে ক্রিকেটে বোলিং, ব্যাটিং, ফিল্ডিংয়ে তা ব্যায়াম নির্বাচন করতে হবে, নির্বাচন করে তোমাকে অনুশীলন করতে হবে, তাহলে সফল হতে পারবা এবং সে তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবে। অতিরিক্ত ব্যায়াম করলে শরীর ক্লান্ত হয়ে নিস্তেজ হয়ে আসবে, তাই মাত্রাতিরিক্ত ব্যায়াম করা উচিত নয়। চিন্তা করছো, সব কিছুর ভালো একটা দিক, খারাপ একটা দিক আছে। আমাদের মাত্রা অনুযায়ী করতে হবে যে অতিরিক্ত ব্যায়াম করলে শরীর ক্লান্ত হয়ে নিস্তেজ হয়ে আসবে, তাই মাত্রাতিরিক্ত ব্যায়াম করা উচিত নয়। ঠিক আছে, তুমি ক্রিকেট খেলাকে যদি ব্যায়াম হিসেবে নিতে চাও তাহলে তোমাকে এই তিনটা জিনিস খেয়াল করতে হবে, ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং। তারপর দেখো এখানে কিছু যে প্রশ্ন আছে। কাজ এক, ব্যায়াম কিসের উপর ভিত্তি করে নির্বাচন করতে হয়? ছেলেমেয়েদের জন্য কোন কোন ব্যায়াম প্রযোজ্য প্রযোজ্য আর কি সেটা বলছে। খেয়াল করবা, তুমি যে ব্যায়াম কিসের উপর নির্ভর করবে, তুমি ক্রিকেট খেলা নিচে বেশি, তাহলে তোমাকে ক্রিকেট খেলার জন্য কোন কোন টাইপের ব্যায়ামগুলো করতে হবে এগুলো তোমাকে বেছে নিতে হবে। ঠিক আছে, তারপর ছেলেমেয়েদের জন্য কোনটা কীভাবে প্রযোজ্য সে জানতে হবে। কাজ দুই, ওয়ার্ম আপের মানে ওয়ার্ম আপের অর্থ কী, ওয়ার্ম আপ না করলে কি হয়? কাজ তিন, স্ট্রেচিং এবং ওয়ার্ম আপ এর ব্যায়ামগুলো অনুশীলন করো। আমরা এই সমস্ত কাজের সমাধান আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শিখিয়ে দেব। ঠিক আছে, দেখো আমরা কিছু নতুন শব্দ এখন জানবো। যে স্ট্রেচিং কি?
অঙ্গ প্রত্যঙ্গগুলো প্রসারিত করা। স্ট্রেচিং হলো কি? অঙ্গ প্রত্যঙ্গগুলো প্রসারিত করা মানে কি? নাড়াচাড়া করা। তারপরে ওয়ার্ম আপ, ব্যায়ামের মাধ্যমে শরীর গরম করা। এই যে ওয়ার্ম আপ বললাম না, ওয়ার্ম আপ অর্থ মানে ওয়ার্ম আপের নাম অর্থ কি? এই যে ব্যায়ামের মাধ্যমে শরীর গরম করা হচ্ছে কি ওয়ার্ম আপ। তারপরে কি টিস্যু, টিস্যু কি কোষের সমষ্টি। চিন আপ, থুতনি উপরের দিকে তোলা। পুশ আপ, দুই হাতের ওপর ভর করে শরীরের নিচের থেকে উপরে তোলা। ঠিক আছে, চিন আপ মানে কি থুতনি উপরের দিকে তোলা, আর পুশ আপ মানে কি দুই হাতের উপর ভর করে শরীর নিচে থেকে উপরে তোলা, মানে হাতের উপর ভর করে শরীরকে তোমার উপরে তুলতে হবে, সেটা বলছে। মেডিসিন বল, চামড়া বা রাবারে আচ্ছাদিত ভারী বিভিন্ন ওজন শ্রেণীর বল। তারপরে স্পিড, স্পিড কি গতি। জগিং, আস্তে আস্তে। পার্ট চার, সমবেত ব্যায়াম কি? শিক্ষার্থী যখন একসাথে মিলিত হয়ে ব্যায়াম অনুশীলন করে তাকে সমবেত ব্যায়াম বলে। ভালো করে পড়ে নিব, এখান থেকে মুখস্থ করবো। সমবেত ব্যায়াম কি? মানে একটা প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থী যখন একত্রিত হয়ে একটা ব্যায়াম করে, এই ব্যায়ামটাকে বলা হয় সমবেত ব্যায়াম। ঠিক আছে, শ্রেণী অনুসারে বা দলগতভাবে সমবেত ব্যায়াম করা যায়। তাই প্রশ্ন আসতে পারে যে সমবেত ব্যায়াম কীভাবে করা যায়? শ্রেণী অনুসারে, মনে করেন আমি সিক্সের সবাই অথবা সেভেনের সবাই অথবা নাইনের সবাই অথবা এইটের সবাই, এভাবে করা যেতে পারে। অথবা ছোটোগুলো সব শিক্ষার্থী নিয়ে প্রতিষ্ঠানের একটা দল, মাঝারো সব শিক্ষার্থী নিয়ে একটা দল, বড় সব শিক্ষার্থী নিয়ে একটা দল, ছেলেদেরকে নিয়ে একটা দল বা মেয়েদেরকে নিয়ে একটা দল, এভাবে দল করা এই সমবেত ব্যায়ামটা করা যায়। প্রাত্যহিক সমাবেশের পর যে পিটি করানো হয় উক্ত পিটিও এই সমবেত ব্যায়ামের মধ্যে পড়ে। ঠিক আছে, প্রাত্যহিক সমাবেশের পর যে পিটি করানো হয় উক্ত পিটিও কি সমবেত ব্যায়ামের মধ্যে পড়ে। শিক্ষার্থীদের প্রথমে সংখ্যা অনুসারে ফাইলে বিভক্ত করে দাঁড় করাতে হবে। ওই যে আমি বললাম সবচেয়ে ছোটো, তারপর মিডিয়াম, তারপর বড়, তারপর ছেলে, তারপর মেয়ে, এরকম করে। যদি সংখ্যা তিরিশ জন হয় তাহলে ছয়টি ফাইল দাঁড়াবে, প্রতি ফাইলে পাঁচজন করে থাকবে। যদি সংখ্যা কম হয় তাহলে ফাইলের সংখ্যা কমে যাবে। সেক্ষেত্রে কম হলে লাইনে দাঁড়ানো যায়। নিচের চিত্রের সাহায্যে দাঁড়ানো অবস্থান দেখানো হলো। দেখো তোমরা লাইনে দাঁড়াবা, কীভাবে দাঁড়াবা দেখছো? এটা বলে দেখো অনেক স্টুডেন্ট একসাথে, এই যে ছেলেরা আলাদা মেয়েরা আলাদা, এই জায়গায় দেখা যায় এই যে ছেলেরা দেখা যায় আলাদাভাবে, এগুলো কিন্তু মেয়েরা, ঠিক আছে? যে তুমি বামে ডানে পিছনে সব দিক থেকে তোমার দুই হাত প্রসারিত করবো, সব দিকে, কেউ কেউ সাথে কেউ সাথে কারো হাত বাজবে না। এটা হলো কি সমবেত ব্যায়াম। সমবেত ব্যায়াম করার নিয়ম পরীক্ষা আসবে। সমবেত ব্যায়াম কি, সমবেত ব্যায়াম করার নিয়মগুলো লিখো, ঠিক আছে? তখন তোমরা কি করবা, এখান থেকে লিখে দেবা, একদম সহজ। শিক্ষার্থীরা প্রথমে ফাইল দাঁড়াবে, ফাইলে অনেক লাইনে দাঁড়াবে, শিক্ষক বা দলনেতার সংকেতের সাথে সাথে তারা ব্যায়াম শুরু করবে। তবে তাদের ভিতরে আর থাকবে শিক্ষক, নাহলে তাদের তো একজন দল নেতা নির্ধারণ করে দেওয়া হবে যে ও যেভাবে বলে তুমি ওর কমান্ড মেনে ব্যায়াম শুরু করবা। নিচে আটটি ব্যায়ামের শুরু ও শেষ কীভাবে করবে তা শেখানো হলো। এক নম্বরে এক নম্বর পিটির জন্য প্রস্তুত বললে সবাই তখন সোজা অবস্থানে চলে আসবে। যখন বলবে এক নম্বর পিটি আরম্ভ করো, তখন শিক্ষার্থীরা এক থেকে ষোলো পর্যন্ত মুখে গণনা করবে এবং প্রত্যেক গণনার সাথে হাত ও পায়ের কাজ করতে থাকবে। এভাবে এক থেকে ষোলো পর্যন্ত করে থেমে যাবে ও আগের অবস্থায় অর্থাৎ আরামে দাঁড়ানো অবস্থায় চলে যাবে। তাহলে যখন এক নম্বর পিটি করার সংখ্যা থাকবে ষোলোটা কাজ করতে হবে এক নম্বর পিটির ভিতরে। কাজ শেষ হয়ে গেলে তখন কি তোমরা আবার আরামে চলে যাবে, দাঁড়ায় যাবে আর কি, না আগে যেভাবে ছিলে ওই অবস্থায় ফিরে আসবে। শিক্ষক বলবে দুই নং পিটির জন্য প্রস্তুত, তখন শিক্ষার্থীরা সোজা অবস্থানে চলে আসবে। দুই নং পিটি শুরু করে, তখন শিক্ষার্থীরা এক থেকে ষোলো পর্যন্ত মুখে গণনা করবে এবং গণনার সাথে সাথে পিটি করবে। এভাবে ক্রমান্বয়ে পিটি করতে থাকবে। কি বলছে ক নম্বরে, দুই হাত কোমরে রেখে হাঁটু উঁচু করে লাফাবে। দুই হাত করে থাকবে, কোমরে থাকবে, হাঁটু উঁচু করে লাফাবে, মুখে ষোলো বলার সাথে সাথে থেমে যাবে। ক নম্বরে এক বললে দুই পা ফাঁক করে দাঁড়িয়ে দুই হাত উপরে তুলে তালি দেবে। দুই বললে দুই হাত পাশে নামবে বা নামাবে। এভাবে ষোলো পর্যন্ত গণনা করবে।
দুই পা ফাঁক করে দাঁড়িয়ে দুই হাত পাশে প্রসারিত করবে। এক বললে প্রসারিত, দুই বললে নিচে নেমে পায়ের সাথে এসে থাকবে। এক বলে প্রসারিত হবে, দুই বললে নিচে নেমে গিয়ে পায়ের সাথে এসে লাগবে। এভাবে ষোলো পর্যন্ত গণনা করবে। চমৎকার, দেখো অনেক সুন্দর। দুই হাত কোমরে রেখে লাফ সহকারে দুই পা ফাঁক করবে এবং একত্রে আসবে। দু নম্বরে দুই হাত কোমরে রেখে তালে তালে একবার বাম পা পাশে উঠাবে ও একবার ডান পা পাশে উঠাবে। ছ নম্বরে দুই পায়ের ওপর সমান ভর করে দাঁড়িয়ে একবার মাথার উপরে তালি, আরেকবার বাম পায়ের নিচে তালি। এভাবে ডান পায়ের নিচে একবার ও বাম পায়ের নিচে একবার তালি দিবে, তালি হবে। ছ নম্বরে দুই হাত কোমরে রেখে মাথা একবার বামে সোজা ডানে, এভাবে ষোলো পর্যন্ত গণনা করবে। ছ নম্বরে বাম হাত উপরে পজিশন, উপরের মানে উপরে পজিশন নেবে, এক বলে ডান হাত গিয়ে বাম হাতে তালি দেবে ও বাম হাত নিচে চলে আসবে। আবার বাম হাত উপরে গিয়ে ডান হাতে তালি দিলে ডান হাত নিচে নেমে আসবে। এভাবে ষোলো পর্যন্ত গণনা করবে। চমৎকার না? অনেক সুন্দর একটা প্রশ্ন। তবে তো ব্যায়ামটা আসবে পরীক্ষায়। কাজ এক, দেখো এই কাজ আছে, তোমরা উপরে গল্পটা হেডিং পারলে এগুলো লিখতে পারবে। তারপর আমরা এই সমস্ত কাজের সমাধান আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শিখিয়ে দেব। দেখো, ব্রতচারী নৃত্য বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চিত্ত বিনোদনের জন্য বহু ধরনের লোকগীতি প্রচলিত রয়েছে। এই লোকগীতির প্রতিকৃতি শুরু সদয় দত্ত। দেখো প্রশ্ন আসবে, লোকগীতির প্রতিকৃতি কে? সদয় দত্ত। মানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এখনো কি এই যে চিত্ত বিনোদনের জন্য লোকগীতির প্রচলন আছে। আর এই লোকগীতি প্রচলন করে কে? সদয় দত্ত। তিনি লোকগীতির মাধ্যমে লোক নৃত্যের মধ্যে দিয়ে জনসমাজকে জাতীয় চেতনায় উদ্বুদ্ধ করতে চেষ্টা করেছেন। আর সৃষ্ট লোক নৃত্যকে ব্রতচারী নৃত্য হিসেবে অভিহিত করা হয়। তাহলে আমরা এই যে ব্রতচারী নৃত্য কি জানলাম, একজন নৃত্যশিল্পী যার নাম সদয় দত্ত এই যে চিত্তবিনোদনের জন্য বাংলাদেশে লোকগীতি প্রচলন করেন। আর এই সৃষ্ট লোক নৃত্যকে বলা হয় কি? পথচারী নৃত্য। এর ফলে মানুষের চিত্ত বিনোদন ও স্বাস্থ্যের উন্নতি ঘটে। পথচারী নৃত্যগুলো হলো কাঠি নৃত্য, ঝুমুর নৃত্য, লরি নৃত্য। পথচারী যে নৃত্যগুলো আছে তার ভিতরে এক নম্বরে কাঠি নৃত্য, দুই নম্বরে ঝুমুর নৃত্য, তিন নম্বরে কি লরি নৃত্য। এখানে কাঠি নৃত্য সম্বন্ধে আলোচনা করা হলো। কাঠি নৃত্য কি দেখো, সরঞ্জাম দুই ফুট লম্বা দুটি রঙিন কাঠি নাও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনা এতটুকু ছিল। তোমার সুন্দর ক্লাসে দেখা আশা করি ভালো লাগবে এবং এর সাথে তোমাদের সকল বিষয়ে ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone এর জন্য পেয়ে যাওয়া, সেখান থেকে দেখে নাও। ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।